পাকিস্তানের বিপক্ষে এক অবিশ্বাস্য ফিল্ডিং করলেন জ্যাসন ডুফি। ডাইভ করে ছক্কা বাঁচিয়ে ক্যাচ ধরেছেন তিনি। দর্শক, পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের t 20 সিরিজের প্রথম ম্যাচে প্রথমে টস জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল পাকিস্তান। ঘটনাটি ইনিংসের পাঁচ ওভার দুই বলের সময়কার। সাউদির একটি শর্ট বল যেন লেগ সাইডে সজোরে এই ব্যাট চালিয়েছিলেন সালমান আলী। বলটি চলে যায় লেগ সাইডে বাউন্ডারির দিকে, সেখানে ফিল্ডার উপস্থিত ছিলেন জ্যাসন ডুফি। দূর থেকে যেন অবিশ্বাস্যভাবে ডাইভ দিয়ে ক্যাচটি তালুবন্দি করেন তিনি। ফিল্ডিংটি ছিল যেন সত্যি অসাধারণ। অন্যদিকে পাকিস্তান নির্ধারিত আঠারো ওভার চার বল ব্যাটিং করেই মাত্র একানব্বই রানে যেন অল আউট হয়। বন্ধুরা, জ্যাসন ডুফির এমন ফিল্ডিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।